আজকাল ইয়াং ছেলেদের বিয়ে করলে কোনো লাইফের গ্যারান্টি থাকে না। একটা বয়স্ক লোকের সাথে বিয়ে করলে সারা জীবন একসাথে থাকা যায়, তারা কখনো বউ ছাড়ে না। আর ইয়াং ছেলেদের কাছে যদি বিয়ে বসে তার লাইফটাই শেষ হয়ে যায়। কোনো ভাইরা আমাকে ভুল বুঝবেন না, আমি দুঃখে পড়ে অনেক কষ্টে পড়ে প্রতিবেদন আসছি ভাই। বিয়ের বয়সে মেয়ে হওয়ার প্রতিবেদন আসছে, আমার অনেক খারাপ লাগে, আমি কখনো আসতে চাই নাই কিন্তু।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
খাদিজা।
সুন্দর নাম। খাদিজা আপু কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না,
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন, বিয়ে শাদী হয় নাই, বা তো কেউ জানলে বিয়ে শাদী করবে?
এখন তো কি করবো ভাই, আমার নানিটা অনেক অসুস্থ। আমার বাবা মারার পরে আমার মা বিয়া বসে গেছে গা। পরে আমি আমার নানির কাছে থাকি, নানিও অসুস্থ, আমি তাহলে কি করে খামো? আমাকে তো কেউ কোনো কাজও দেয় না,
আচ্ছা, তো
লেখাপড়া না জানলে তো কোনো কাজ নাই ভাই।
তা তো অবশ্যই। তো শুধু নানি আছে,
হুম।
এছাড়া আর কেউ নাই?
না, কেউ নেই।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছি, আমার নানিটা অনেক অসুস্থ ভাই, দুইবার মনে করি স্ট্রোক করছে, অনেক সমস্যা। নানি ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই। মা ছিল, সেও বিয়া বসে গেল, তার সুখের দিক দেখলো কিন্তু মেয়ের সুখের দিক দেখলো না। আমি চাই যে একটা ভালো ছেলে যে আমার দায়িত্ব নিতে পারবে, আমাকে বিয়ে শাদী করে দুই বেলা দুই মুঠো ভাত দিবে, এটাই আমার কাছে অনেক। যেন বাসা বাড়িতে আমি কাজ না করি।
আচ্ছা আচ্ছা, ভালো তো। তো বাসা বাড়িতে কাজ না করেন, কে চায়? নানি চায়?
নানিও চায়, আমিও চাই, আমি কাজ করতে চাই না বাসা বাড়িতে, এখন পেটের দায়ে করতে হইতাছে।
আসলে একবার না খেয়ে থাকলে তো কেউ দিবে না, দিবে?
কেউ দিবে না ভাই, একদিন দিলে তোমাকে কি প্রত্যেকদিন দিবে? কখনো দিবে না।
তো এই অবস্থা না থেকে যদি বিয়ে শাদী করে ফেলেন ভালো একটা ছেলে দীক্ষা, এটা ভালো হয় না?
এই জন্যই তো প্রতিবেদন আসছে একটা ভালো ছেলে দেখে, যদি আমার বিয়ে শাদী করে দুই বেলা দুই মুঠো হইলেও খাওয়াইতে পারে, এটাই অনেক।
তো আপনার এই কষ্টটা যদি কেউ দূর করে দিতে পারে, আপনি সারা জীবন তার পাশে থাকবেন?
সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত।
তার যদি কষ্ট হয় বা কখনো দুঃখ নাইমা আসে, আপনি তার সেই দুঃখের মাঝে থাকবেন তো?
সে আমার দুঃখের সময় যদি থেকে থাকে তাহলে কি আমি তার দুঃখে আমি ফেলিয়ে দিয়ে যাইতে পারি? কোনো সময় যাইতে পারবো না।
সে যদি বিবাহিত হয়, তার বয়স যদি একটু বেশি হয়,
সমস্যা নেই, সমস্যা নেই। বয়স বেশি, আমি চাই না জোয়ান ছেলের কাছে বিয়ে বসতে, আমি বয়স্ক লোকের কাছে বিয়ে বসতে চাই। কেননা জোয়ান ছেলেরা থুয়ে থুয়ে বিয়ে করে অনেকগুলো।
আর বয়স্ক লোকের কাছে বিয়ে করলে গ্যারান্টি আছে নাকি যে সারা জীবন তার পাশে থাকতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো কথা বলছেন। তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, খাদিজা না?
হ্যাঁ।
তো তার নাম্বারটা হচ্ছে zero one six one five six seven nine three four five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one five six seven nine three four five. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।